Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পরিবারের মূলকর্তা ষাট বছরের কম আয়ুতে মারা গেলে সেই সকল পরিবারের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রীর প্রকল্প সমব্যথী আজ চল্লিশ হাজার টাকা করে তুলে দেওয়া হলো Berhampore পৌরসভার কনফারেন্স হল থেকে। Berhampore পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির উপস্থিতিতে Berhampore পৌরসভার নবনির্মিত কনফারেন্স হলে আজকের এই সমব্যথী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখান থেকে উনিশটি পরিবারকে চল্লিশ হাজার টাকা করে তুলে দেওয়া হলো।
তুলে দিচ্ছেন কাউন্সিলর সম্মানীয় অভিজিৎ চৌধুরী, রাজেশ চৌধুরী মহাশয়, রীতা হালদার চ্যাটার্জি মহাশয়, মাননীয় জয়ন্ত প্রামাণিক মহাশয়।
Berhampore পৌরসভায় আমরা আমাদের কমিউনিটি হলে আর একটা প্রোগ্রাম করলাম। যে প্রোগ্রামটা এরকম যে যারা ষাট বছরের নিচে ন্যাচারাল ডেথ হোক, অ্যাক্সিডেন্টাল ডেথ হোক, যারা মারা যায়, এই বেনিফিশিয়ারিদেরকে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে, তাদের সহমর্মিতা সহমর্মী হয়ে তাদের পাশে থেকে, এটা তো আমাদের মানে আলাদা কোনো কাজ নয়, এটা একটা মানবিক কাজ। আমরা এটাকে খুব তাদেরকে ডাকি এবং তাদের পাশে থাকা সবসময় আমরা মেসেজ দিই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে সার্ভিস ওরিয়েন্টেড প্রোগ্রাম আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও যে মুখ্যমন্ত্রী থাকেন, আজকে বিভিন্ন ওয়ার্ডে উনিশ জন বেনিফিশিয়ারিকে চল্লিশ হাজার টাকা করে আমরা সাপোর্ট দিয়ে তাদেরকে আজকে এখানে ডেকে তাদের সহমর্মী হলাম, এটাই আমরা বলতে পারি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.